প্রিয় ভাই বোনেরা, চলে এসেছে চলো তড়িতের পার্ট 5, যেখানে আজকে আমরা ফ্লেমিংএর বামহস্ত নিয়ম অর্থাৎ একটা তড়িৎ পরিবাহীর ওপর চৌম্বকের ক্রিয়া সম্বন্ধে পড়বো। তো আমার নাম প্রিন্স, আর আমি এখানে বোঝাবো তোমাদের ভৌতবিজ্ঞান বা ফিজিক্স। তো এখানে এই ভৌতবিজ্ঞান বুঝতে পারবে না এটা কখনো হতে পারে না, শুধু তোমাদের বন্ধুদেরকে কিন্তু শেয়ার করতে ভুলে যেও না। তো হ্যাঁ, আমরা আগের দিনে কি পড়েছিলাম কিছু মনে আছে? দাদা, আমরা পড়েছিলাম আগের দিনে বা দেখেছিলাম আগের দিনে যে একটা তড়িৎ পরিবাহীর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হয় তখন তার সামনে যদি একটা চুম্বক রাখছিলাম বা যদি একটা চুম্বক রাখি, তো সেই চুম্বকটার কি হয়, মেরুদ্বয়ের বিক্ষেপণ হয়। অর্থাৎ চুম্বকটা কি এই সাইডে না হলে এই সাইডে ঘুরে যাচ্ছিল। এই সম্বন্ধে আমরা আগের দিনে পড়েছিলাম, পড়েছিলাম তো। তো আমরা নিউটনের তৃতীয় গতির সূত্র অনুসারে এটাও বলতে পারি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত একটি প্রতিক্রিয়া আছে। কে কে পড়েছিলিস বল? নিউটনের সূত্র কার কার মনে আছে আমাকে কমেন্টে জানা, ওকে? তো দেখ ভাই, যখন একটা তড়িৎ পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে তখন কি হচ্ছে, চুম্বকটা এই সাইডে না হলে এই সাইডে ঘুরে যাচ্ছিল, অর্থাৎ কি চুম্বকটার মেরুর বিক্ষেপণ হচ্ছিল, ঠিক তো? এই সম্বন্ধে আমরা আগের দিনে পড়েছিলাম, পড়েছিলাম কিনা? হ্যাঁ দাদা, এই সম্বন্ধে আমরা আগের দিনে পড়েছিলাম। অর্থাৎ একে এই সাইডে না হলে এই সাইডে ঘুরান দিচ্ছে, মানে কি হচ্ছে, অর্থাৎ যখন পরিবাহীটার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে তখন পরিবাহীটা এই চুম্বকটার উপর একটা বল ক্রিয়া করছে, সেই বলটা ক্রিয়া করছে বলেই এই চুম্বকটা কি হচ্ছে, চুম্বকটার বিক্ষেপণ হচ্ছে, ঠিক তো? এই সম্বন্ধে আমরা বলতে পারি। হ্যাঁ দাদা, একদম ঠিক বলেছো। তো দেখ ভাই, তো যখন আমাদের এই পরিবাহীটা এই চুম্বকটার উপর বল প্রয়োগ করে নিয়ে চুম্বকটার বিক্ষেপণ ঘটাচ্ছে, অর্থাৎ চুম্বকটাই কি ঘোরায় নিচ্ছে, ঠিক তেমনই নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ কি, যদি এই পরিবাহীটা এই চুম্বকটার উপর বল প্রয়োগ করে নিয়ে চুম্বকটার বিক্ষেপণ ঘটাচ্ছে, মানে কি এই চুম্বকটাও এই পরিবাহীর ওপরে বিপরীত একটা কি বল প্রয়োগ করছে, আর এই বলটা প্রয়োগের ফলে আমাদের এই পরিবাহীটার কি বিক্ষেপণ হয়। অর্থাৎ পরিবাহীটা কি, আমাদের যে তারটা পরিবাহীটা আছে সেই তারটা বা পরিবাহীটা কি হবে, ঘুরে যাবে, পরিবাহীটার বিক্ষেপণ হবে। অর্থাৎ আমাদের এই চুম্বকের ক্রিয়ায় পরিবাহীটার বিক্ষেপণ হয়, এইটাকে বলা হয় তড়িৎ প্রবাহের ওপর চুম্বকের ক্রিয়া, বা একটা পরিবাহীর ওপর কি চুম্বকের ক্রিয়া। বাস, এই সম্বন্ধে কোন রকম সমস্যা আছে বল? কোন রকম সমস্যা আছে কি? সব রকম তোদের কনসেপ্ট ক্লিয়ার কর একদম পুরো রিল্যাক্সলি, ঠিক আছে? তো এখান থেকে আমরা ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম শুরু করছি। ওকে, দেখ ভাই, তো আমরা দেখেছিলাম যে আমরা আগের দিনে পড়েছিলাম কি, আমরা পড়েছিলাম অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। তো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম আমরা কি পড়েছিলাম? অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম পড়েছিলাম যে যখন একটা পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয় তখন ওই চুম্বকটার উপর একটা বল কাজ করে, সেই চুম্বকটা বা চুম্বক ক্ষেত্রটার উপরে একটা বল ক্রিয়া করছিল। সেই বলটার ফলে এই যে চুম্বকটা রাখা আছে সেই চুম্বকটার দিকটা বা অভিমুখটা কোন দিকে বিক্ষেপ হবে, মানে চুম্বকটার কোন দিকে বিক্ষেপণ হবে, এই সাইড হবে নাকি এই সাইড হবে, এই দিকটা আমরা জানছিলাম কোথায়? অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম বা কি দক্ষিণ হস্তমুষ্টি নিয়ম, এই সম্বন্ধে আমরা আগের দিনে আলোচনা করেছিলাম। ঠিক তেমনই ভাই, ঠিক তেমনই ভাই, তো যদি একটা পরিবাহী আছে মনে কর, ঠিক আছে, তো সেই পরিবাহীটার যদি তড়িৎ প্রবাহ মাত্রার দিকটা কিরে আমাদের তড়িৎ প্রবাহ মাত্রার দিকটা জানা থাকে এবং এই তড়িৎ পরিবাহীটার উপরে যে ক্রিয়া করছে চুম্বক ক্ষেত্রটা, যে চুম্বক ক্ষেত্রটা ক্রিয়া করছে এই তড়িৎ পরিবাহীটার উপর, সেই চুম্বক ক্ষেত্রের দিকটা যদি আমাদের কি জানা থাকে, তাহলে আমাদের এই পরিবাহীটার অপর যখন এই চুম্বক ক্ষেত্রটা বল ক্রিয়া করবে, সেই বলটার ফলে অর্থাৎ আমাদের এই চুম্বক ক্ষেত্রের ক্রিয়ার ফলে এই পরিবাহীটার কোন দিকে বিক্ষেপণ হবে, অর্থাৎ পরিবাহীটার গতিটা কোন দিকে হবে, পরিবাহী অর্থাৎ তারটা বলছি আমি, মাথায় ঢুকছে, এই তারটা কোন দিকে ঘুরে যাবে, কোন দিকে বিক্ষেপণ হবে, তারটার কোন দিকে গতি হবে, সেই সম্বন্ধে আমাদের ফ্লেমিং একটা সূত্র দিয়েছিল। সেই সূত্রটাও কি এই তার বাম হস্ত ইউজ করে নিয়ে দিয়েছিল। সেইটাই হচ্ছে আমাদের ফ্লেমিং এর বাম হস্তের সূত্র বা Fleming's left hand rule. Okay, বুঝতে পারলিস? চল তাহলে দেখা যাক যে ফ্লেমিং অ্যাকচুয়ালি কি বলছে আর ফ্লেমিং এর সূত্রে কোন দিকেই বা এই পরিবাহী তারটার বিক্ষেপণ হবে, কোন দিকেই বা এই পরিবাহী তারটার কি গতিটা সৃষ্টি হবে এই চুম্বক ক্ষেত্রের বলটার জন্য। ওকে, চল দেখা যাক। তো ইসকো হটাতে হ্যাঁ ইয়ার, খুবই সহজ, খুবই সহজ। ফ্লেমিং বাবু কি বলছে দেখ, তাহলে কি হচ্ছে আমাদের হেডিং মার, ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, আচ্ছা ফ্লেমিং এর বাম হস্ত। একবার বুঝতে পারে গেলে কখনো ভুলবি নাই। বাম হস্ত নিয়ম এমন করে বলবো, এতটাই সহজ করে তোদেরকে জানাই দিব যে তোরা জীবনও ভুলবি নাই। আর এখানে কনসেপ্ট পাক্কা ক্লিয়ার হবে, আর পরীক্ষায় তো 100% তোরা নিজের ভাষা লিখতে পারবি, ওকে? আর নাম্বার কিন্তু ফুল পাবিস, এটার গ্যারান্টি আমি 100% তোদেরকে দিতে পারি, ওকে? ঠিক আছে, দেখ তাহলে কি বলছে ফ্লেমিং। ফ্লেমিং বলছে যে বাম হস্ত, এটা কি? এটা ডান হস্ত, এটা বাম হস্ত, মানে হাত, ওকে? তো বাম হাত বা বাম হস্তের, ঠিক আছে, এটা বাম হস্ত, বাম হস্তের মধ্যমা কি রে, বাম হস্তের আমাদের কি বাম হস্তের বৃদ্ধাঙ্গুলি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুলি, বাম হস্তের বৃদ্ধাঙ্গুলি মধ্যমা, এটা কি মধ্যমা, বাম হস্তের বৃদ্ধাঙ্গুলি মধ্যমা এবং তর্জনীকে একে অপরের সমকোণে রেখে, একে অপরের কি সমকোণে রেখে যদি, সমকোণে রেখে যদি এই যে মধ্যমা আছে, সেই মধ্যমা কি রে, এই যে মধ্যমা আছে, সেই মধ্যমা যদি কি তড়িৎ প্রবাহের দিক, কি এটা তড়িৎ প্রবাহের দিক, এবং এই তর্জনী আছে, তর্জনী চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে, তাহলে আমাদের এই যে বৃদ্ধাঙ্গুলি আছে, এই বৃদ্ধাঙ্গুলি কি পরিবাহীটির গতির অভিমুখ নির্দেশ করবে, অর্থাৎ পরিবাহীটি এই দিকে বিক্ষেপণ করবে, পরিবাহীটা কি এই দিকে ঘুরে যাবে, বাস এই দিকে ঘুরে যাবে, এই দিকে, ঠিক আছে, কোন দিকে? এই দিকে ঘুরে যাবে। অর্থাৎ আমরা কি জানি, আমরা জানি যে এটা কি এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস, আর এই দিকেরটা এই দিকে মনে কর দেখ তোর সামনের দিকে, এটা হচ্ছে আমি ছবি আঁকছি এভাবে জেড এক্সিস, ঠিক আছে? তো এইখানে ধ্যান দিয়ে বুঝ, যদি আচ্ছা বাদ দে এটা ছাড়, এটা নিচের দিকে হবে, ওকে? তো এইখানে দেখতে পাচ্ছি কি, এইখানে আমরা দেখতে পাচ্ছি কি জিনিস দেখতে পাচ্ছি যে আমাদের এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের মধ্যমা, মধ্যমা যদি আমাদের কি তড়িৎ প্রবাহের দিক, মানে একটা পরিবাহী তার আছে, সেই পরিবাহীতে যদি, সেই পরিবাহী তারটাতে যদি আমরা তড়িৎ প্রবাহ মাত্রা পাঠাই, আর প্রবাহ মাত্রা কি এই নিচের দিকে হয়, তড়িৎ প্রবাহটা নিচের দিকে হয়, কি হচ্ছে মধ্যমার দিকে হয়, ঠিক আছে? এবং যদি আমরা চৌম্বক ক্ষেত্র একটা সৃষ্টি করি, দুদিকে চৌম্বক রাখে, আর চৌম্বকটার যে ক্ষেত্রটা আছে, চৌম্বক ক্ষেত্রের অভিমুখটা যদি এই দিকে হয়, কোন দিকে হবে? এই দিকে হবে, এবং যদি এদিকে হয় তাহলে আমাদের যে পরিবাহী তারটা আছে সেই পরিবাহী তারটা কি এই দিকে ঘুরে যাবে। আমাদের কেন? কারণ আমাদের বৃদ্ধাঙ্গুলি আমাদের এই সাইডে দেখাচ্ছে। বাস, কি বুঝতে পারলিস তো? ফ্লেমিং এর বামহস্ত নিয়ম সম্বন্ধে কোন রকম ডাউট আছে? আবার বলছি দেখ, কি বলছি দেখ, আমরা বলছি আমাদের ফ্লেমিং অ্যাকচুয়ালি বলতে চাইছে যে যদি একটা পরিবাহী থাকে, তো সেই পরিবাহীটার মধ্যে যদি আমরা কি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি করি, একটা তার আছে পরিবাহী আছে, সেই পরিবাহীটা যদি আমরা সরু দিয়ে কি একটা চৌম্বক রেখে নিয়ে চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি করি, তাহলে কি, তাহলে এই পরিবাহীটার মধ্য দিয়ে যদি আমরা তড়িৎ প্রবাহের দিকটা জানতে পারি, যে তড়িৎ প্রবাহিত, তড়িৎ যে প্রবাহিত হচ্ছে, সেই তড়িৎটা কোন দিকে প্রবাহিত হচ্ছে এবং এর মধ্যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করেছি, সেই চৌম্বক ক্ষেত্রটা অ্যাকচুয়ালি কোন দিকে কাজ করছে, এই চৌম্বক ক্ষেত্রটার দিকটা বা অভিমুখটা কোন দিকে আছে, তাহলে আমরা বলতে পারবো কি, আমরা কি করে জানবো যে আমাদের এই যে পরিবাহীটা আছে, এই তারটি আছে, সেই তারটা কি, সেই তারটার গতিটা কোন দিকে হবে, সেই তারটার বিক্ষেপণ কোন দিকে হবে, সেই সম্বন্ধে আমাদের কি ফ্লেমিং একটা বাম হস্ত নিয়ম দিয়েছিল, সেইটা হচ্ছে ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। ফ্লেমিং কি বলছিল? ফ্লেমিং বলছে আমাদের বাম হস্তের, এটা কি আমাদের বাম হস্তের যদি বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যমা, এটা কি, এটা বৃদ্ধাঙ্গুলি, মধ্যমা এবং তর্জনী, এটা কি তর্জনী, বৃদ্ধাঙ্গুলি, মধ্যমা এবং তর্জনীকে পরস্পরের সমকোণে রাখি এবং এই যে মধ্যমা আছে, সেই মধ্যমা যদি তোর কি, সেই মধ্যমা যদি আমাদের কি তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, কি হচ্ছে, মধ্যমা আমাদের তড়িৎ প্রবাহের যদি দিক নির্দেশ করে এবং আমাদের এই তর্জনী আছে, সেই তর্জনী কি, সেই তর্জনী চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে, এই চৌম্বক ক্ষেত্রের দিক বা অভিমুখটা নির্দেশ করে, অর্থাৎ এই চৌম্বক ক্ষেত্র আমাদের কি এই অভিমুখে বা দিকে কাজ করে এবং এই মধ্যমা যেদিকে আছে সেই মধ্যমার দিকে, অর্থাৎ তড়িৎ প্রবাহ যদি এই অভিমুখে হয়, তাহলে আমাদের এই যে পরিবাহী তারটা আছে সেই পরিবাহী তারটা কি এই দিকে বিক্ষেপণ হবে, অর্থাৎ পরিবাহী তারটির অভিমুখটা কি, অভিমুখের গতি এই সাইডে হবে, এই দিকে ঘুরে যাবে, তর দিকে, কোন দিকে, তর দিকে ঘুরে যাবে। বাস সিম্পল, বুঝতে পারলি? মধ্যমা তড়িৎ প্রবাহের দিক কি রে, মধ্যমা হচ্ছে তড়িৎ প্রবাহের দিক, চৌম্বক ক্ষেত্রের দিক হচ্ছে আমাদের কি তর্জনী। তাহলে বৃদ্ধাঙ্গুলি কি, বৃদ্ধাঙ্গুলি হচ্ছে আমাদের কি রে, বৃদ্ধাঙ্গুলি হচ্ছে আমাদের কি ওই যে পরিবাহী তারটার গতির অভিমুখ নির্দেশ করে। বাস, বহুত সিম্পল। আশা করি পরীক্ষায় তোরা 100% নিজের ভাষায় এটা লিখতে পারবি। ওকে, চল তাহলে এরপর আমরা দেখবো বার্নৌলি, সরি কি রে কার চক্র আছে এরপরে, আচ্ছা বার্লোর চক্র, বার্লোর চক্র। বার্লো বলে একটা বিজ্ঞানী কি ছিল বলতো, বার্লো বলে একটা বিজ্ঞানী একটা চক্র, একটা যন্ত্র আবিষ্কার করেছিল চক্র নিয়ে, ঠিক আছে, বার্লোর চক্র তার জন্য বলা হয়। তো সেখানে দেখান ছিল কি, সেখানে এই যে তোর ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম পড়লি আমরা বুঝতে পারলাম কি যে আমাদের পরিবাহীটা কি এই সাইডে ঘুরে যাবে, বৃদ্ধাঙ্গুলি যে সাইডে আছে সেই সাইডে ঘুরে যাবে। তো সেইটা প্রমাণ করেছিল কি বার্লো বলে একটা বিজ্ঞানী, সেটাও একটা যন্ত্র আবিষ্কার করে, সেই যন্ত্রের মধ্যে একটা চক্র ছিল, তার জন্য বলা হয় কি বার্লোর চক্র। মানে একটা বার্লো বলে বিজ্ঞানী ছিল, সেই বার্লো যে বিজ্ঞানী ছিল, সেই বিজ্ঞানীটা ফ্লেমিং এর এই বাম হস্ত নিয়ম অনুযায়ী, ফ্লেমিং এর এই বাম হস্ত নিয়মটা প্রয়োগ করে নিয়ে একটা যন্ত্র আবিষ্কার করেছিল এবং ওর মধ্যে একটা চক্র ছিল, সেই চক্রটা এই ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম অনুসারে কি ঘুরান ছিল, তার জন্য বলা হয় এটাকে বার্লোর চক্র। বাস সিম্পল। এবার আমরা বার্লোর চক্র কি কি ছিল, বার্লোর চক্রের মধ্যে কিভাবে কাজ করছিল, কি করে কাজ করে, অর্থাৎ এর যে প্র্যাকটিক্যালটা আছে, আমরা তো এটা পড়লাম, কিন্তু প্র্যাকটিক্যাল ইউজ আমরা আসলে জীবনে কোথায় ইউজ করতে পারি এই সম্বন্ধে আমরা এখন জানবো। সেটাই হচ্ছে আমাদের বার্লোর চক্র। বাস, তো হেডিং মার বার্লোর চক্র। ওকে, কিরে বার্লোর চক্র, ট্যাঁ ট্যাঁ ট্যাঁ, বুঝতে পারছিস কি মাথার উপর দিয়ে যাচ্ছে? জানা আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলিস না যে মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি, নাহলে পরের ক্লাসটা আমি আরো অনেক ঠান্ডা করে বলবো, যাতে কি তোদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আর আমি তোদেরকে বোঝাতেই চাই ভাই, না কি নিজে বকবক করতে চাই। আমি এখানে বলছি মানে কি, যে তোদের মাথায় সেট হয়, বারবার বলছি যাতে পড়াবো একদম মুখস্থ হয়ে যায়, পুরো একদম ডাইরেক্ট পরীক্ষার খাতায় লিখে আসতে পারিস। ওকে, অনেক সিম্পল করে বলার চেষ্টা করছি, অনেক সহজ করে বলার চেষ্টা করছি, মাথায় তোরা সেট কর, একটু জোর লাগা, পুরা কা পুরা একদম কমপ্লিট হো জায়গা ভিডিও। ওকে, আর আগের লেকচার গুলো যায় দেখ, সব লেকচার পাই যাবি এখানে ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখতে ভুলিস না, আর প্লিজ কিন্তু তোর বন্ধুদেরকে কিন্তু শেয়ার কর, শেয়ার করে জানা যেখানে ক্লাস করা হচ্ছে আর বেস্টলি ক্লাস করা হচ্ছে। ওকে, ঠিক আছে, চল তাহলে হেডিং মার বার্লোর চক্র। তো বার্লোর চক্র, বার্লোর চক্র কি জিনিস সেই সম্বন্ধে জান, আর কি করে কাজ করে সেই সম্বন্ধে ভি আমি তোমাদেরকে জানাবো। তো বার্লোর চক্র কি হচ্ছে দেখ, তো তড়িৎ প্রবাহের ওপর চুম্বকের ক্রিয়া, এই যে তড়িৎ প্রবাহ হচ্ছে সেই তড়িৎ প্রবাহের ওপর চুম্বকের ক্রিয়ার ফলে এই যে পরিবাহীটা আছে, পরিবাহীটা তড়িৎ পরিবাহীটা আছে, যে তড়িৎ পরিবাহের বিক্ষেপটা কোন দিকে হবে সেইটা আমরা এই বার্লোর চক্র থেকে কি জানতে পারবো, বার্লোর চক্র থেকে আমরা কি বুঝতে পারবো আর শিখতে পারবো, সেটা পুরো কি পুরো প্র্যাকটিক্যাল ভাবে আমরা এটা শিখতে পারবো। ওকে, আর এই বার্লোর চক্রে এই যে বার্লো আছে, সেই বার্লোর চক্রে যে বার্লোর চক্রটা ইউজ করবো সেই চক্রটা ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম অনুসারে কিন্তু কাজ করবে, সেটা আমরা এখন দেখবো। ওকে, যে সম্বন্ধে একটু আগে তোর আগে বললাম, দেখ তাহলে কি হচ্ছে। তো তড়িৎ পরিবাহী আছে না, তড়িৎ পরিবাহী আছে, সেই তড়িৎ পরিবাহীর ওপর চৌম্বক ক্ষেত্রের বল ক্রিয়া করে। সেই তড়িৎ পরিবাহীর ওপর কি চৌম্বক যে ক্ষেত্রটা আছে সেই চৌম্বক ক্ষেত্রের কি রে বল ক্রিয়া করে। এই সম্বন্ধে আমরা প্রথমে ডিসকাস করেছি, করেছি কিনা? হ্যাঁ করেছি। তো বার্লোর চক্রে এই বলটার প্রভাবে এই যে বলটা ক্রিয়া করছে, সেই বার্লোর চক্র, যে বার্লো যে চক্র আছে সেই বার্লোর চক্রে কি এই বলের প্রভাবে একটি চক্র অবিরাম ভাবে, একটি চক্র আছে, একটি চক্র কেমন রে সুদর্শন চক্র, সেইরকমই একটি চক্র। তো চক্র কি অবিরাম ঘুরতে ঘুরতে থাকে। এই যন্ত্রে কি হয়, এই যন্ত্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি তথা গতি শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ এই যে যন্ত্রটা আছে সেখানে কি, সেখানে আমরা তড়িৎ শক্তি দিব, তড়িৎ দিব, ইলেকট্রিসিটি দিব। তো এখানে তড়িৎ শক্তি লাগাবো, আর এরপরে কি হবে বলতো? ওই শক্তিটা কি হবে? গতি শক্তিতে রূপান্তরিত হবে, অর্থাৎ চক্রটি ঘুরবে, মানে গতিশীল হবে। তোমরা দেখতে পাচ্ছ কি যে আমরা এখানে দিব বালুর চক্র আছে, বালুর চক্র, সেই বালুর চক্রে আমরা কি, বালুর চক্রে আমরা তড়িৎ শক্তি দিব, আর এখানে আমরা গতি শক্তি পাবো। দেখ তাহলে কেমন করে কাজ করে কেমন নাই সেই সম্বন্ধে এবারে জানা যাক। তো লেখ যন্ত্রের বর্ণনা, মানে ওই যে মেশিনটা আছে, যন্ত্রটা আছে, যন্ত্রের ভিতরে কি কি পার্ট আছে আর কেমন ভাবে সেট করা আছে সেই সম্বন্ধে আমরা এখন দেখবো। ওকে চল, তো এইসব আলতু ফালতু হাঁটা, ঠিক আছে। তো বালক চক্রের বর্ণনা, ঠিক আছে, বালক চক্রের কি রে, বালক চক্রের, আচ্ছা বালক চক্র না, যন্ত্রের বর্ণনা, হেডিং মার। যন্ত্রটা যে আছে বালক চক্র, সেই যন্ত্রটার মধ্যে কি কি পার্টস থাকে, কি কি থাকে, ঠিক আছে, বর্ণনা, কি কি পার্টস মানে কি কি যন্ত্রপাতি থাকে আর কিভাবে কানেকশন থাকে সেই সম্বন্ধে এবার একটু জান। ওকে দেখ এখানে ধাতব পাত, কি দিয়ে ধাতব জানিস, সরি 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 তামা। আমরা এখানে একটা চক্র বানাবো, ঠিক আছে, এই হচ্ছে আমাদের একটি চক্র। এই যে বালক চক্র যন্ত্রটা আছে সেই যন্ত্রে একটা চক্র থাকে, সেই চক্রটা হচ্ছে এটা, ঠিক আছে, সেই চক্রটা হচ্ছে আমাদের এটা। সেই চক্রের কি হয় বলতো, সেই চক্রের এগুলো হচ্ছে কি দাঁত, লম্বা লম্বা দাঁত থাকে। আর এই চক্রটা কিসের তৈরি হয়? এই চক্রটা পুরোপুরি তৈরি হয় তামা দিয়ে, বুঝতে পারলিস তো? তো চক্রটা এই হচ্ছে আমার চক্র, ঠিক আছে। কোনো সমস্যা আছে কি? সুদর্শন চক্র নয়, এটা হচ্ছে আমাদের বালক চক্র, ওকে, না কি সুদর্শন চক্র। সুদর্শন চক্র একমাত্র ভগবানের কাছে আছে, আর বালক চক্র তুই নিজেও বানাতে পারিস, প্র্যাকটিক্যালি দেখার জন্য তুই নিজেও এটা বাড়িতে প্র্যাকটিস করতে পারিস, কিন্তু শর্ট খায় মরে যাওয়ার অনেকটা ভয় আছে, তো তার জন্য প্র্যাকটিস কখনো করতে যাস না, ওকে, যদি বড়রা বাড়িতে না থাকে তো, ওকে। আর অল্প জ্ঞান কিন্তু অনেক বড় সমস্যা নিয়ে আসে, ঠিক আছে, ওকে। তো এটা থাকে কি, এই যে বালক চক্র আছে সেখানে কি একটি চক্র থাকে, সেই চক্রটা তৈরি হয় কি, সেই চক্রটা তামার দিয়ে তৈরি হয়, কি দিয়ে? তামা দিয়ে তৈরি হয়, বুঝতে পারছিস তো? সেই চক্রে লম্বা লম্বা দাঁত থাকে, ওকে। এবার এই চক্রটা একটা রড বা একটা দণ্ডের সাহায্যে কানেক্ট থাকে, ঠিক আছে, এইভাবে কানেক্ট থাকে, ওকে। এরপর এই যে চক্রটা আছে সেই চক্রের নিচে একটা কাঠের পাটাতন, কি কাঠের পাটা জানিস, সেই পাটা রকম, তো কাঠের পাটা বা একটা কাঠের পাটাতন, ভালো ভাষায় বলছি কাঠের পাটাতন থাকে, ওকে। তো কি হচ্ছে, এই বালুচক্রের নিচটা কি থাকে, একটা কাঠের পাটাতন লাগা থাকে। তো এখানে আমরা এটা গাড়িয়ে দিব, ওকে, মানে এখানে জাস্ট পুরুলিয়া ভাষায় বলছি যাতে একটু বেশি ইন্টারেস্টিং লাগে, ওকে? ঠিক আছে, এটা আমরা এখানে সেট করে দিয়েছি, ওকে? তো বার্লোর চক্রের কি নিচে একটা কি থাকে, কাঠের একটা পাটাতন থাকে, ঠিক আছে? তার নম্বর 1 দেখলাম, নম্বর 1 দেখলাম একটা চক্র থাকে, যে চক্রের নাম দিচ্ছি আমরা কি ডাব্লিউ, এটা হচ্ছে চক্রটা। 2 হচ্ছে কি দণ্ডের সাহায্যে কানেকশন থাকে, সেই দণ্ড হচ্ছে আমাদের কি এল, এটা হচ্ছে আমাদের এল, বুঝাবার জন্য লিখে দিচ্ছি, ওকে? 3 নম্বর দেখলাম কি, 3 নম্বর দেখলাম আমাদের কি একটা কাঠের পাটাতন থাকে, সেই কাঠের পাটাতন হচ্ছে কি আমাদের মনে করো এম। তো এটা হচ্ছে আমাদের কাঠের পাটাতন, এটা হচ্ছে কাঠের পাটাতন। এবার এই কাঠের পাটাতনের এই যে বার্লোর চক্র আছে না, সেই বার্লোর চক্রের নিচে একটা গর্ত কুড়া হয়। কি হচ্ছে, ছুলে ছুলে একটা কি একটা বড় রকম একটা গর্ত কুড়া হয়। সেই গর্তটা কুড়ার পর সেই গর্তে কি রাখা হয়, পারদ বলে একটা তরল আছে, মার্কারি বা পারদ, সেই পারদটা এখানে কি ঢালা হয়। কি রাখা হয়, এর মধ্যে কি রাখা হয়, পারদ রাখা হয়। কি রে পারদ রে, এটা কি রে বাবু, এটা হচ্ছে আমাদের কি 4 নম্বর হচ্ছে, 4 নম্বর হচ্ছে কি আমাদের পারদ। কি হচ্ছে আমাদের পারদ রাখা হয়। তো বার্লোর চক্রে যদি বলা হয় যে কি তরল ইউজ করা হয়, তো ফটাক সে তোরা বলে দিবি কি রে পারদ ইউজ করা হয়, ওকে, পারদ বা মার্কারি, ঠিক আছে। তো এই যে কাঠের পাটাতন আছে না, সেই কাঠের পাটাতনে এই যে চক্রের নিচটাতে একটা কি গর্ত কুড়া হয়, সেই গর্তে রাখা হয় কি, সেই গর্তে রাখা হয় পারদ। আর এই পারদটা এমন ভাবে রাখা হয় যেন, এমন ভাবে সেট করা হয় যখন চক্রটা কি, যখন চক্রটা ঘুরবে তখন চক্রটার এই যে দাঁতগুলো আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এই চক্রের যে দাঁতগুলো আছে সেই দাঁতগুলা কি করবে, এই তরলটাকে এই পারদটা কি স্পর্শ করে করে টাচ করে করে পার হবে। যখনই ঘুরবে এটা ঘুরে আসবে, আসলে কি করবে, এই পারদটাকে ছুবে দাঁতটাই আর অপর দিকে উঠবে, ছুবে অপর দিকে উঠবে, ছুবে অপর দিকে ঘুরবে। আর এইভাবে চক্রটা কি, চক্রটা ঘুরতে থাকবে, সেটা কি এই একটা অক্ষকে কেন্দ্র করে নিয়ে ঘুরবে। বাস, সিম্পল। এতটা পর্যন্ত কোন রকম সমস্যা আছে কি না, এতটা পর্যন্ত কোন রকম সমস্যা নাই। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা একটা অশ্বক্ষুরাকৃতির চুম্বক লাগাবো। অশ্বক্ষুরাকৃতির চুম্বক জানিস তো কি, অশ্বক্ষুরাকৃতি কেন বলা হয়? অশ্ব মানে কি, অশ্ব মানে দাদা হচ্ছে আমাদের ঘোড়া। তো ঘোড়ার যে খুরটা আছে না, ঘোড়ার যদি পা দেখিস তো ঘোড়ার পায়ের যে খুরটা আছে সেই খুরটা কেমন হয়, সেই খুরটা কিন্তু এইরকম হয়। ঘোড়ার পায়ের যে খুর, সেই খুরটা ঠিক এইরকম হয়। তো এইরকম একটা অশ্বক্ষুরাকৃতি তার জন্য বলা হয়, কি বলা হয়, অশ্বক্ষুরাকৃতি বলা হয়। তো এইরকম একটা আমরা চুম্বক লাগাবো, সেই চুম্বকটাকে বলা হয় কি অশ্বক্ষুরাকৃতি চুম্বক। তো সেই চুম্বকটা এই যে পারদ আছে না, সেই চুম্বকটা একটা অশ্বক্ষুরাকৃতি চুম্বক এই সাইডে, ঠিক আছে, অপার দিকটা এই সাইডে এইভাবে আমরা একটা অশ্বক্ষুরাকৃতি চুম্বক লাগাবো, রাখে দেবো, ঠিক আছে।
এ হচ্ছে আমাদের কি খুবই শক্তিশালী, অনেক শক্তিশালী একটা অশ্বক্ষুরাকৃতির চুম্বক এই পারদটা দু সাইডে গেছি। মানে এইটা মাথায় রাখিস যে পারদটা এমন জায়গায় থাকবে, এই যে অশ্বক্ষুরাকৃতির চুম্বকটা আছে যেটা আমি কালার করছি এখন, ওকে? তো এই অশ্বক্ষুরাকৃতির চুম্বকটার এই একটা মেরু আর এই একটা মেরু, এই একটা মেরু, একটা মেরু, তো এই দুই মেরুর কি, দুই মেরুটার মাঝখানে থাকবে আমাদের কি পারদটা। সেই পারদটা এমন থাকবে যে যখন আমাদের চক্রটা ঘুরবে তখন চক্রের যে লম্বা লম্বা দাঁতগুলো আছে সেই দাঁতগুলো কি পারদটাকে স্পর্শ করে করে ঘুরবে। সিম্পল, ই যাবে এ এসে স্পর্শ করবে, ই যাবে ই এসে স্পর্শ করবে। কে কতটা সিম্পল দেখ, অনেক সহজ, ইন্টারেস্টিং ভাবে মাথায় ঢোকা, ঠিক আছে? জীবনও ভুলতে পারবি না, নিজের ভাষায় নিজের ভাষায় পরীক্ষায় লিখতে পারবি, এটা আমি গ্যারান্টেড দিতে পারি, 100% গ্যারান্টেড ফুল মার্কস পাবি। শুধু শেয়ার কর আর কমেন্টে জানাস আমাকে যে এটা বুঝতে পারলিস কি নাই, আশা করি বুঝতে পারবি, ওকে? আর যদি তোরা কমেন্ট মারিস আর যদি বলিস যে দাদা এই টপিকটাই এই চ্যাপ্টারটার ভিডিও বানাই দাও, তো আমি ওই ভিডিওটাই তাদেরকে বানাই দিব আর অনেক সহজ করে, ঠিক আছে? পরীক্ষায় কি ফটাফট একদম ইজিলি লিখতে পারিস, আর ফিজিক্স ভৌত বিজ্ঞান পুরো একদম সহজ করে দেবো। খালি শেয়ার করতে বলিস না আর কমেন্ট মারতে বলিস না, হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই বলিস না, সাবস্ক্রাইব করে রাখবি, ঠিক আছে? 11 12 যদি ফিজিক্স পড়বি সায়েন্স পড়বি তাও কিন্তু রাখবি সাবস্ক্রাইব করে, ঠিক আছে? ওকে চল, তো ইয়ে হো গিয়া আমরা 4 নম্বর 5 নম্বর দেখলাম আমরা কি যে একটা অশ্বক্ষুরাকৃতির চুম্বক রাখলাম। সেই অশ্বক্ষুরাকৃতির চুম্বক এই একটা মেরু একটা মেরু দুটো দিয়ে গেছে, সেই দুই মেরুর মাঝখানে থাকবে আমাদের কি পারদটা থাকবে, তরলটা, তরল পারদ থাকবে, ওকে? ইয়ে হো গিয়া আমরা সিম্পল সেটআপ। এরপরে আমাদের করতে হবে কি, এইখানে আমাদের তড়িৎ প্রবাহ পাঠাতে হবে, অর্থাৎ কি আমাদের তড়িৎ শক্তি পাঠাতে হবে। তো আমরা এখানে একটা সুইচ দিলাম, ঠিক আছে? বন্ধন স্ক্রু লাগালে মনে করি এটা হচ্ছে আমাদের S1, আর এখানে দিলাম একটা বন্ধন স্ক্রু বা একটা সুইচ, এটা হচ্ছে আমাদের S2। তো এখানে কি পারদে একটা কানেক্ট করে দিলাম একটা তার, মানে এখানে কি করে দিলাম তড়িৎ প্রবাহ পাঠালাম, আর এইখানে যে এই সাহায্য কি করলাম এখানে দিয়ে আমাদের কি এই চক্রটাতে আমরা কি তড়িৎ প্রবাহ মাত্রা পাঠালাম, ঠিক আছে? তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা পাঠালাম, আমরা তড়িৎ প্রবাহ মাত্রা সংযোগ করলাম, তড়িৎ প্রবাহের সংযোগ করলাম কোথায় কোথায়, এক হচ্ছে চক্রটাতে আমরা তড়িৎ প্রবাহের সংযোগ করলাম, আর একটা হচ্ছে কি এই যে পারদটা আছে সেই পারদের মধ্যে আমরা কি তড়িৎ সংযোগ করলাম। তো এখানে একটা তোর কোশ্চেন আসবে, দাদা আমরা এখানে যে তরলটা নিয়েছি না সেই তরলটা আমরা পারদে কেন নিয়েছি? আরে ইয়ার আসবে কিনা কোশ্চেনটা মাথায়? আরে দেখ ভাই, এই পারদটা হচ্ছে কি তড়িৎ প্রবাহের সুপরিবাহী, তার জন্য আমরা এখানে পারদ নিচ্ছি। এই পারদটা বলে কি হবে, পারদ নিচ্ছি মানে কি এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারবে, তার জন্য আমরা পারদ নিয়েছি। কিন্তু জল পাই তো না, জল হলে কিন্তু অনেক রকম সমস্যা হয়, তো সেই রকম সমস্যা নিয়ে আমি তোদেরকে পরে জানাবো। ওকে, এখন না জানাই ভালো। তাহলে বালোর চক্র এত দূর পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা আছে কি? আশা করি এত দূর পর্যন্ত বুঝতে কোনো রকম অসুবিধা তোদের নাই। ওকে, হ্যাঁ, তো এরপর দেখবো যে আমরা এখন কি, আমরা এই চক্রটাতে আর এই পারদটাতে কি করেছি, তড়িৎ কি করেছি আমরা, তড়িৎ প্রবাহ সংযোগ করে দিয়েছি। তো এরপরে দেখবো যে এটা অ্যাকচুয়ালি কাজ কি করে আর কোন দিকে চক্রটা ঘুরবে। ওকে, তো হেডিং মার এই যন্ত্রের কি রে, যন্ত্রের কার্য প্রণালী কি রে, মানে কার্যটা কিভাবে করবে সেইটা কার্য প্রণালী, কি কার্য প্রণালী। ওকে, ঠিক আছে। তো কার্য প্রণালী দেখ, তো মনে কর এই যে যন্ত্রটা আছে, তো এখানে আমরা তড়িৎ প্রবাহ পাঠালাম, তো সেই তড়িৎ প্রবাহের ফলে মনে কর এই দিকে কোন দিকে, এই অভিমুখে আমাদের কি হচ্ছে, তড়িৎ কি হচ্ছে, তড়িৎ প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, মানে তড়িৎ প্রবাহ মাত্রা কোন দিকে কাজ করছে, আমাদের নিচের অভিমুখে। কোন দিকে আছে কাজ, নিচের অভিমুখে। আমি এইখানে বোঝাচ্ছি কি দিয়ে, নিচের দিকে আমাদের তড়িৎ প্রবাহ মাত্রা কাজ করছে। ওকে, দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি কিনা জানা, দেখতে পাচ্ছি কিনা জানা। এবং এই যে চৌম্বক ক্ষেত্রটা আছে না, এই যে চুম্বকটা রাখেছি অশ্বক্ষুরাকৃতির চুম্বক, তো এই অশ্বক্ষুরাকৃতির চুম্বক কি করছে, এইখানে পারদ আছে না, সেই পারদের সামনে কি করছে, একটা কি করছে, একটা তোর চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি করছে। তো সেই চৌম্বক ক্ষেত্রের অভিমুখটা মনে কর কোন দিকে, এই দিকে, কোন দিকে, অপার দিকে কাজ করছে। কোন দিকে কাজ করছে, এইটা মনে কর আমাদের কি, এইটা মনে কর আমাদের কি হচ্ছে মধ্যমা, এটা হচ্ছে আমাদের মধ্যমা তড়িৎ প্রবাহের দিক। তো আমরা বাম হস্ত অনুসারে কি বলতে পারি, বাম হস্ত নিয়ম অনুসারে ফ্লেমিং এর বলতে পারি যে আমাদের এই দিকে প্রবাহিত হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, কোন দিকে, নিচের দিকে হচ্ছে, মানে কি নিচের দিকে হচ্ছে আমাদের কোন দিকে কি হচ্ছে, নিচের দিকে হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহিত, তড়িৎ হচ্ছে প্রবাহিত, মানে তড়িৎ প্রবাহের দিকটা হচ্ছে আমাদের নিচের দিকে, এটা হচ্ছে আমাদের মধ্যমা। এবং আমাদের চৌম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হচ্ছে, চৌম্বক ক্ষেত্রের দিকে আমাদের অপার দিকে হচ্ছে, কারণ আমাদের তর্জনী কোন দিকে আছে, তর্জনী হচ্ছে আমাদের অপার দিকে, মানে কি ওই অপার সাইডে কাজ করছে। যদি এই সাইডে আমাদের কাজ করে কি, বুঝতে পারছিস তো কোন সাইডে, ওই সাইডে না, অপর দিকে না, এটা উল্টো দিকে, কোন দিকে, ওই সাইডে, ওই দিকে কি করছে আমাদের দেখ তর্জনী দেখ ভালো করে, তর্জনী ওই দিকে করছে, মানে কি এই দিকে যদি আমাদের চৌম্বক ক্ষেত্র কাজ করে, ওই দিকে যদি আমাদের চৌম্বক ক্ষেত্র কাজ করে, নিচের দিকে যদি আমাদের তড়িৎ প্রবাহ কাজ করে, তাহলে বল আমাদের এই বৃদ্ধাঙ্গুলি কি দেখায়, বৃদ্ধাঙ্গুলি দেখায় ওই পরিবাহীটার, তড়িৎ পরিবাহীটার কি গতির অভিমুখ। অর্থাৎ কি যে আমাদের এই চুম্বক ক্ষেত্রের প্রভাবে চুম্বকের দুই মেরু, এই যে পরিবাহীটা আছে, কোনটা পরিবাহী, এখানে পরিবাহী হচ্ছে আমাদের কি এই চক্রটা, এই চক্রটা হচ্ছে আমাদের পরিবাহী, কারণ এটা কি তামা দিয়ে তৈরি হয়েছে, মানে তামার উপর এই সাইডে, কোন সাইডে, এই সাইডে একটা বল ক্রিয়া করবে এই চুম্বকটা, এই চুম্বকটা কি তামার এই সাইডে ক্রিয়া করবে, কারণ আমাদের নিচের দিকে হচ্ছে, নিচের দিকে আমাদের কাজ করছে মধ্যমা কাজ করছে, নিচের দিকে মধ্যমা আছে, তো নিচের দিকে কি হচ্ছে? তড়িৎ প্রবাহিত হচ্ছে। তড়িৎ প্রবাহ কোন দিকে? নিচের দিকে আছে। তড়িৎ প্রবাহের দিক নিচের দিকে হচ্ছে মধ্যমা অনুসারে। এই দিকে হচ্ছে তর্জনী যেটা আছে, সেখানে দেখা পাচ্ছি যে এইদিকে হচ্ছে তোর কি, ওই অপর দিক হচ্ছে আমাদের কি চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। এবং আমাদের দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। আর আমরা জানি কি, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম অনুসারে জানি যে বৃদ্ধাঙ্গুলি দেখায় কি তড়িৎ প্রবাহের অভিমুখ, অর্থাৎ আমাদের এই চৌম্বক ক্ষেত্রটা কি পরিবাহীটার দিকে এই অভিমুখে একটা বল ক্রিয়া করবে। তো যদি আমাদের এই ইয়েটা আছে যে চক্রটা, সেই চক্রটা যদি পরিবাহী হয় তাহলে চক্রটার উপরে কি, এই চক্রটার উপরে এই দিকে একটা বল কাজ করবে, মানে কি চক্রটা এই সাইডে ঘুরবে। চক্রটা কি, চক্রটা এই সাইডে ঘুরবে, কারণ এই দিকে আমাদের কি চুম্বকটা একটা বল প্রয়োগ করছে, অর্থাৎ চুম্বকটা আমাদের ঠিক এইভাবে ঘুরবে, অর্থাৎ ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে ঘুরবে। কারণ আমাদের যে ঘড়ি থাকে সেই ঘড়ি এই দিকে ঘুরে 1 2 3 4 করে, কিন্তু আমাদের এই যে কি দেখতে পাচ্ছি আমাদের যে বালুর যে চক্রটা আছে সেই চক্রটা ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে ঘুরছে। বাস, তো এটা আমরা কি করে বলতে পারি? এটাতে প্রমাণ হয় যে ফ্লেমিং এর বাম হস্ত যে নিয়মটা আছে, ফ্লেমিং এর যে বাম হস্ত নিয়ম আছে, সেই বাম হস্ত নিয়মটা 100% কার্যকরী। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে তড়িৎ প্রবাহের দিকটা নিচের দিকে হচ্ছে, হচ্ছে না, নিচের দিকে হচ্ছে মধ্যমা অনুসারে, যেটা মধ্যমা, আমাদের চৌম্বক ক্ষেত্রটা কি তর্জনী অনুসারে হচ্ছে, অপর দিক হচ্ছে। তাহলে এইখানে দেখতে পাচ্ছি আমাদের চক্রটা ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে ঘুরছে, অর্থাৎ এই দিকে বৃদ্ধাঙ্গুলি অনুসারেই ঘুরছে, অর্থাৎ পরিবাহীটার গতির অভিমুখটা এই সাইডে হচ্ছে। কতটা সিম্পল বল, আশা করি বুঝতে পারছিস, কোন রকম সমস্যা নাই কে এখন পর্যন্ত। যদি কোনো রকম সমস্যা থাকে তোমায় কমেন্টে জানাস, আমি তো সব সময় আছি তোদের জন্য, তাহলে তোরা মাধ্যমিকে 100 100 পাস। ওকে, ঠিক আছে, এতটা বুঝতে পেরেছিস? বাস, দেখি আগে যে লেকচারটা কত বড় হলো। আরে মাই গড, 30 মিনিট হয়ে গেছে, এতটাই বুঝ। পরের লেকচার আমরা দেখবো কি, পরে যে দেখবো আমরা যে বৈদ্যুতিক ডিসি মোটর কিভাবে কাজ করে। এই যে আমরা দেখি যে মোটরটা অনুসারে আমাদের ফ্যানটা চলছে, আমাদের বৈদ্যুতিক ইলেকট্রিসিটি টুলু পাম্প চলে, কি করে চলে? ওই সব মেশিন মোটরে চলে। সেই মোটরটা কি করে তৈরি হয়, সেই মোটরটা কি করে কাজ করে, সেই সম্বন্ধে আমরা পরের লেকচারে দেখবো। তো অল the best, ভালো করে পড়াশোনা কর, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি পরের লেকচারটা। তো তোরা শেয়ার করতে ভুলিস না, কমেন্ট করে জানা কেমন লাগে কেমন নাই। All the best, bye.